Prince মামুনের বিরুদ্ধে ধর্ষণ মামলা করেছেন ব্লু ফেয়ারি Laila. বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলায় গ্রেফতার করা হয়েছে আলোচিত টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে। লায়লার করা মামলায় সোমবার রাতে কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার মামুনকে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হবে বলে জানা গেছে। প্রিন্স মামুনকে ধর্ষণ মামলায় ডিবির একটি টিম গ্রেফতার করেছে। মামলার বিবরণীতে বলা হয়, আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় লায়লার। পরিচয়ের এক পর্যায়ে মামুন লায়লাকে বিয়ে করবে এমন প্রলোভন দেখিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করে। এ সময় মামুনের ঢাকায় থাকার মতো কোনো বাসা না থাকায় লায়লা তাকে বিশ্বাস করে নিজ বাসায় রাখে। টিকটকার Laila জানান, দুই হাজার বাইশ সালের সাত জানুয়ারি তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় থাকতে শুরু করে এবং ওই দিন থেকেই লায়লার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন, এবং লায়লার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন সময়ে একাধিকবার লায়লার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন মামুন। প্রিন্স মামুন থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করতেন। তবে মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। মামলার অভিযোগে আরও বলা হয়, সবশেষ চোদ্দই মার্চ দুই হাজার চব্বিশ সালে বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন লায়লাকে আবারও ধর্ষণ করে। পরে তাকে বিয়ের বিষয়ে বলা হলে সে লায়লার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সময়ে প্রিন্স মামুনের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করলে তারা লায়লাকে গালিগালাজ করেন।